অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ এবং একটি স্বচ্ছ নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচিত সরকার ছাড়া দেশের কোনো সমস্যার সমাধান হবে না। যেভাবে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব দ্রুততার সাথে একটি নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন উপহার দিয়েছেন, আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব অতি দ্রুত রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ সৃষ্টি করে বাংলাদেশে যে নৈরাজ্য চলছে, বাড়িঘর ভাঙচুর হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি, এর থেকে মুক্তি দিতে হলে অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ এবং একটি স্বচ্ছ নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচিত সরকার ছাড়া দেশের কোনো সমস্যার সমাধান হবে না। দেশের এই গণতন্ত্রের জন্য 17 বছর মানুষ জীবন দিয়েছে, সেই গণতন্ত্র যেন আমরা ফিরে পাই, 91 সালের মতো আমরা যেন গণতন্ত্রটা ফিরে পাই, সেই উক্তেই আজকে জাতি প্রত্যাশা করে। এটাই হলো জাতির মুক্তির একমাত্র পথ। দেশে আইন শৃঙ্খলার কিছু অবনতি হয়েছে, এটা অস্বীকার করা যায় নাই। ঢাকা শহরে শীর্ষ সন্ত্রাসীরা সবাই মুক্তি পেয়েছেন, তাদের অনুসারীরা ঢাকা শহরে বিভিন্ন মার্কেট, বিভিন্ন জায়গায় দখল নিচ্ছে, মানুষ হত্যা হচ্ছে। আমি মনে করি যে দলেরই হোক না কেন, যারা অতীত লুণ্ঠন করেছে, মানুষের অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, এখনও যারা দখলদারিত্বের মধ্যে আছেন, তাদেরকে মুক্তির জন্য এবং দেশকে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অনেকে সমালোচনা করেছিলেন যে ক্লিন হার্ট অপারেশন। ওই সময় যদি বেগম খালেদা যে ক্লিন হার্ট অপারেশন না করতেন, বাংলাদেশের মানুষ বাসযোগ্য হতো না। অতএব মাঝে মাঝে কিছু কিছু অপারেশন করতে হয় জাতির প্রয়োজনে। আমি মনে করি ডেভিল হান্ট অত্যন্ত সততার সাথে, স্বচ্ছতার সাথে যদি এটা পরিচালনা করে, মানুষ মুক্তি পাবে।
পাবলিক রিয়াকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। PublicReaction, দেশ গড়ায় আপনার মতামত।